আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় সুধী, মাহে Ramadan আমাদের অতি সন্নিকটে। It's knocking the door. মাহে Ramadan আমাদের দরজায় কড়া নাড়ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা মাহে রমাদানের দু মাস আগ থেকেই তারা বেকুলতা প্রকাশ করতেন, তারা বেকুল হয়ে যেতেন। তারা চিন্তা করতেন আমরা কি মাহে Ramadan পর্যন্ত পৌঁছতে পারবো কিনা। সেজন্য তারা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবানে বারাকা দান করো এবং আমাদেরকে Ramadan পর্যন্ত পৌঁছে দাও। আমাদের সালাফরা, যারা আমাদের সালাফ ছিল, তারা মাহে রমাদানে ছয় মাস আগ থেকে, অর্থাৎ একটি বছরের ছয়টি মাসই যখন চলে যেত, তখন থেকেই তারা মাহে রমাদানের জন্য বেকুলতা প্রকাশ করত। তারা বেকুল হয়ে যেত, তারা চিন্তা করত যে আমরা মাহে Ramadan পর্যন্ত পৌঁছতে পারবো কিনা। আর যখনই তারা মাহে রমাদানে পৌঁছে যেত, মাহে রমাদানে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আবার বাকি ছয়টি মাস তারা এই চিন্তা করত যে আমরা যে মাহে রমাদানে আল্লাহ তাআলার ইবাদত করেছি, আমরা যে এই মাহে রমাদানে আল্লাহ তাআলার দাসত্ব করেছি, সেগুলো আল্লাহ তাআলার ইবাদতগুলো আমাদের কবুল হয়েছে কিনা, এই চিন্তায় তারা আবার বাকি ছয়টি মাস কাটিয়ে দিত। বাকি ছয়টি মাস তারা এই দোয়া করত যে আল্লাহ, আমরা যে ইবাদতগুলো করেছি সেগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাহে রমাদানে আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের উপর সিয়ামকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে বিশ্বাসীরা, আমি তোমাদের উপর এই পবিত্র মাহে রমাদানে সিয়ামকে অবধারিত করেছি, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর এই সিয়ামকে অবধারিত করেছিলাম, যাতে করে তোমরা আল্লাহ সচেতনতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমাদানে আমাদের উপর এই সিয়ামকে ফরজ করেছেন, যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি। সিয়াম আমাদের মধ্যে এই ফিলটা নিয়ে আসে যে কেউ না দেখলেও আল্লাহ তাআলা দেখছেন। আমরা সকলের চোখ ফাঁকি দিলেও আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিতে পারবো না, আল্লাহ তাআলা সব কিছু দেখছেন। এই ফিলটা আমাদের মধ্যে নিয়ে আসে, আল্লাহ সচেতন আমরা হয়ে যাই। দেখেন, মাহে রমাদানে আমাদের ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না। আমরা কিন্তু ঘরের মধ্যে দরজা লাগিয়ে অথবা জানালা আটকে চাইলেই আমাদের ক্ষুধা নিবারণ করতে পারি, কিন্তু আমরা কিন্তু খাই না, আল্লাহ তাআলাকে ভয় করি। আমাদের তৃষ্ণা লাগলে কিন্তু আমরা পানি পান করি না, আল্লাহ তাআলাকে ভয় করি।
এটাই আল্লাহ সচেতন আমাদেরকে বৃদ্ধি করে দেয়। এই সিয়ামের মাধ্যমে আমরা আল্লাহ সচেতন হই, আল্লাহ ভীতি আমাদের মধ্যে আসে। পাশাপাশি সিয়ামের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করি। সারা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর এই সিয়াম পালনের মাধ্যমে মাহে রমাদানে আমরা আমাদের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করি। রমাদানের বাহিরে সারা বছর আমাদের ক্ষুধা লাগলে আমরা খাবার খাই, আমাদের তৃষ্ণা লাগলে আমরা সেই তৃষ্ণা নিবারণ করি, আমাদের কাম বা বাসা সেটা আমরা পূরণ করি। কিন্তু এই মাহে রমাদানে সিয়াম পালন অবস্থায় যদি আমাদের ক্ষুধা লাগে তাহলে আমরা খাই না। আমরা চাইলেই দরজা অফ করে যেখানে কেউ দেখে না সেখানে গিয়ে খেতে পারি, কিন্তু আমরা খাই না। তৃষ্ণা লাগলে আমরা তৃষ্ণা নিবারণ করি না। তৃষ্ণায় আমাদের গলা ফেটে যাচ্ছে, আমাদের গলা কাঠ হয়ে যাচ্ছে। আমরা চাইলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করতে পারি, ফ্রিজ থেকে ঠান্ডা শরবত বের করে পান করতে পারি, কিন্তু আমরা পান করি না। আমাদের যাদের হালাল স্ত্রী আছে তাদের সাথে আমরা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে পারি, কিন্তু এই সিয়াম পালন অবস্থা সেটা আমরা কাটাই না। অর্থাৎ এই প্রবৃত্তিকে আমরা নিয়ন্ত্রণ করি। এই সিয়াম পালনের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করি। সারা সারা বছর আমরা প্রবৃত্তির কাছে হেরে যাই, আর এই মাহে রমাদানে সিয়াম পালন অবস্থায় প্রবৃত্তি আমাদের কাছে হেরে যায়, জিতে যায় আমাদের আল্লাহ তাআলার প্রতি আস্থা এবং বিশ্বাস। পাশাপাশি সিয়াম আমাদেরকে সংযমী হতে শেখায়। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোজা রেখে অশ্লীল কথা বলো না, গালিগালাজ করো না। যদি রোজা অবস্থায় আমাদেরকে কেউ গালিও দিয়ে বসে তাহলে আমরা বলবো ইন্নী ইমরাউন সাইম, আমি রোজাদার, আমি রোজা রেখে অশ্লীল কথা বলতে পারবো না, আমি ঝগড়া জাতিতে লিপ্ত হতে পারবো না, আমি গালিগালাজ করতে পারবো না। অর্থাৎ এই সিয়াম আমাদেরকে সংযমী হতেও শেখায়। রোজাদারদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যারা সিয়াম পালন করবে কিয়ামতের ময়দানে যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে একটি দরজা থাকবে যার নাম হচ্ছে আর রাইয়ান। আর এই স্পেশাল এই গেটটি, এই গেট দিয়ে শুধু যারা রোজাদার তারাই প্রবেশ করতে পারবে। যারা এই গেট দিয়ে একবার প্রবেশ করবে তারা আর কখনো তৃষ্ণার্ত হবে না, তাদের সারা জীবনের জন্য তৃষ্ণা মিটে যাবে। আবার অন্য হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে নেক আমল করো সেই নেক আমলের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দান করে, আর এই রোজার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রোজা হচ্ছে আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি স্বয়ং আল্লাহ তাআলা দিব। আবার অন্য জায়গায় এসছে, এই রোজার প্রতিদান স্বয়ং আমি নিজেই। এই রমাদানটা হচ্ছে একটা অফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন জানি চাচ্ছে যে এই অফারের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আকৃষ্ট করে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় ভাজন করে নেন এবং আল্লাহ তাআলার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। এই ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার একটি মহিমান্বিত মাস হচ্ছে মাহে Ramadan মাস।
এই মাহে রমাদানে প্রতিটি রাত্রে একটি ফেরেশতা এসে সকলকে ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের অভিযাত্রী, তোমরা অগ্রসর হতে থাকো, তোমরা নেক কাজ করতে থাকো, তোমরা ভালো কাজ করতে থাকো। আবার ডাকতে থাকে, ইয়া বাগিয়াল শাররি আকসির, হে অকল্যাণের অভিযাত্রী, যারা পাপের সাথে লিপ্ত আছো তোমরা স্টপ করে দাও, অনেক করেছো, আর পাপ করো না। অর্থাৎ যারা ভালো কাজ করছো তোমরা তারা বেশি বেশি ভালো কাজ করো, আর যারা অন্যায়ের সাথে জড়িত আছো তোমরা স্টপ করো, অনেক অন্যায় করেছো আর করো না, তোমরা এখন ভালোর দিকে ফিরে আসো। আবার এই মহিমান্বিত মাস পেয়েও যারা নিজেদের গুনাহগুলোকে ক্ষমা করতে পারেনি তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন ওয়ার্নিং দিয়েছেন, কঠিন গভীর হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে মিম্বরের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতেও পা রেখে বললেন আমিন। সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রেখেছি তখন জিবরাইল আমিন বলেছে, যারা এই মাহে Ramadan পেয়েও নিজেদের গুনাহকে ক্ষমা করতে পারলো না তারা ধ্বংস হোক। আমি বলেছি আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রেখেছি তখন জিবরাইল আমিন বলেছে, যারা তাদের পিতামাতা উভয়কে কিংবা তাদের যে কোনো একজনকে পেয়েছে এবং তাদের খেদমত করে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে জান্নাত কামাই করতে পারলো না তারা ধ্বংস হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন বলেছি আমিন। এবং আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল বলল, যারা আপনার নাম শুনে আপনার প্রতি দুরূদ পাঠ করে না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, তারাও ধ্বংস হোক। আমি বলেছি আমিন। অর্থাৎ এই হাদিস থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল, যারা এই বারাকাপূর্ণ মাস পেয়েও, এই মহিমান্বিত মাস পেয়েও নিজেদের গুনাহকে ক্ষমা করতে পারল না, তাদের মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হতভাগা। মাহে Ramadan আমাদের অতি সন্নিকটে, আর কয়েকদিন পরেই এই মহিমান্বিত মাস আমাদের মাঝে আগমন করবে। কাজে আমাদের জন্য উচিত এই মহিমান্বিত মাসটিকে আমরা অনেক ভাব গাম্ভীর্যের সাথে পালন করব এবং আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আল্লাহ তাআলার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত আমরা নিজেরা হব। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় সুধী, আমরা যখন পৃথিবীতে কোনো কাজ করি তখন কাজ করার আগে আগে প্ল্যান করি যে কিভাবে আমরা এই কাজে সাকসেস হতে পারবো, কিভাবে কাজটি সুন্দর করে করতে পারবো। কাজেই এই মহিমান্বিত মাস আসার আগে যদি আমরা সুন্দর করে একটা প্ল্যান করতে পারি তাহলে এই মাসটি আমরা সুন্দর করে আল্লাহ তাআলার ইবাদতে কাটাতে পারবো। প্রিয় সুধী, গত মাহে রমাদানেও আমাদের সাথে অনেকে ছিল, আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল, আমাদের অনেক আত্মীয় স্বজন যারা আমাদের সাথে ছিল।
এবছর অনেকেই আমাদের সাথে নেই, হতে পারে এই মাহে রমাদানটাও আমাদের জন্য জীবনের শেষ মাহে Ramadan. কাজেই এই মাহে রমাদানটাকে আমাদের জীবনের শেষ মাহে Ramadan ভেবে আসুন আমরা সকলে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আল্লাহ তাআলার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।